বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? ভালো আছেন অবশ্যই। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি এটা দেখতে দেখতে পাচ্ছেন ফলি মাছ। এটা চিতল বলা চলে না, ফলি বলাই চলে। চিতল এর চেয়েও বড় হয়। আমি আজকে এই ফলি মাছটা রান্না করব। আমি একটা মশলা তৈরি করে দিলাম, চাউল অল্প একটু, চা চামচের হাফ চামচ দিলাম ধনিয়া আর দিলাম মহুরি। মহুরি দিলাম, ওইটা আমি বেটে নেব। সরিষার তেল দিলাম, পেঁয়াজ কুচি, দিলাম পেঁয়াজ বাটা, রসুন, আদা, জিরা, হলুদ। মশলাটা কষাবো যতক্ষণ না তেল ছেড়ে দেয়। দিলাম পরিমাণ মতো লবণ, আবার একটু পানি দিলাম। মাছের মাথাটা আগে দিয়ে দিলাম। দিলাম মাছ। আমি ধনিয়া সেই বাটাটাও দিয়ে দিয়েছি, বলতে ভুলে গেছি আমি। মাছটা এভাবে আমি কষায় নেব। আবারও সরিষার তেল আর পেঁয়াজ দিলাম। রান্নাটা আমি সম্পূর্ণ সরিষার তেল দিয়েই করব। দিলাম ধনিয়া বাটা, আদা, জিরা, পেঁয়াজ বাটা দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিলাম লবণ।
আমি একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম, টমেটো বাটা দিলাম, কিছু কেটে রেখেছিলাম আলু, আলুটা দিলাম। আলুটা দিয়ে মশলাগুলো দিয়ে আমি এখন কষাবো। মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাটা অনেক শক্ত। আমি একটু পানি দিয়ে এটা একটু কষায় নেব, কারণ এখনকার আলু এত শক্ত, সহজে সিদ্ধ হতে চায় না। আমি আর দ্বিতীয়বার ঝোল দেই নাই, কারণ মাছের জাল যেটা কষালাম সেই মাছের মাঝেই ঝোল ছিল অনেকটা। রান্নাটা অনেক সহজভাবে করেছি। রান্না শেষ, দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।